হাই বন্ধুরা, welcome to my Sankar vlog. বন্ধুরা, আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখতে থাকো যে মন্দির কীভাবে তৈরি করা হচ্ছে। আর এই আজকে পুরানো মন্দির আছে, পুরানো মন্দিরে কাজ করতে এসেছি। দেখো এই সব মন্দির ভাঙাচুরো হয়েছে। শুধু ভিডিও দেখো, আমি দেখাচ্ছি তোমাদের। দেখো এই মন্দির ভাঙাচুরো হয়েছে, সব পাঁচিল হবে, পাঁচিল হবে। দেখো সব মূর্তি ফুর্তি সব দাঁড়িয়ে আছে, সব মূর্তি সব মূর্তিগুলো সব ভেঙে গেছে, এগুলো আবার নতুন করে রিপেয়ারিং হবে। দেখতে থাকো, সব মূর্তিগুলো সব রিপেয়ারিং হবে আবার। দেখো এসব পাঁচিল হবে নতুন করে। এখানে একটা গাছ ছিল, গাছটা ভেঙে গিয়ে এই মূর্তিগুলো ভেঙে গেছে, আবার নতুন করে হবে। সব তলায় মেঝে পেজে সব কিছু হবে। আর এসব এখানেও মূর্তি হবে। আর এখানে গরু আছে, বাছুর আছে, আর সব ছোটোখাটো জিনিসগুলো আবার নতুন করে হবে। দেখো মূর্তিগুলো দেখো, তামিলনাড়ুর সব মন্দিরে এইরকম ডিজাইন পাবে, এইরকম মূর্তি পাবে। আর এই দেখো নতুন ঘোড়া তৈরি হবে, যে ঘোড়া, এই ঘোড়ার কাটমা তৈরি হচ্ছে রড দিয়ে, আর এই যে পাইপ দিয়ে করা, এগুলো পায়াতে পা তৈরি হবে। আর এই হচ্ছে তামিলনাড়ুর ব্লক। এই হচ্ছে এই সিমেন্ট বালি ছোটো ছোটো গিট দিয়ে এই ব্লকগুলো তৈরি করা। এগুলো এক একটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস। দেখো আমি সমস্ত ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে বন্ধুরা, কমেন্ট করবে। আরও ভালো ভালো ভিডিও দেবো তোমাদের। আর মেঘ করে আছে, বৃষ্টি মনে হয় আসবে। দেখো সম্পূর্ণ আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের যে তামিলনাড়ু মন্দির কেমন হয়। সব মন্দিরের মূর্তি সব করা, সব ছোট মন্দির কেন বড় মন্দির কেন, সব মন্দিরের মূর্তি, সব মূর্তি তৈরি করা। বৃষ্টি পড়ছে, দেখো সব মূর্তি তৈরি করা। দেখো এই ভিতরে ঋষি বসে আছে, এই ভিতরে ঋষি বসে আছে। আর এই ইট গাঁথনি হবে, এসব ঘোড়ায় লাগবে, এতটা ইট সব ঘোড়ায় লাগবে। ঘোড়ার কাঠামোটা আমি তোমাদের দেখাচ্ছি। এই ঘোড়া হবে, বড় বড় ঘোড়া হবে। আর এই দেখো এইসব মূর্তি দেখো সব পিছনে বসানো, সব সিমেন্ট বালি দিয়ে করা। সব মূর্তি সব সিমেন্ট বালি দিয়ে করা, সব মানুষের মূর্তি তৈরি করে দাঁড় করিয়ে রাখা। তামিলনাড়ুর এখানেও একটা মন্দির হবে ছোট। আর গাছটা দেখো কত মোটা, বট গাছ কেটে দিয়েছে, আটটা গাছ পড়ে গেছে দেখো। এর ভিতরেও একটা ঋষি বসে আছে দেখো, এর মধ্যেও একটা ঋষি বসে আছে। এই গরু, আর ওই যে আমরা পাঁচিল গাঁথছি, ওই আমরা পাঁচিলগুলো গাঁথছি, ওরকম গাঁথনি হবে পুরো চারি সাইডে। সেই সব ভিডিওগুলো পুরো দেখো, খুবই ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও দেবো, লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো বন্ধুরা। আরও কী কী ভিডিও দেখতে যাও, নিত্য নতুন মন্দিরের ভিডিও দেবো। আর এই দেখো, এই একটা ফুল গাছ, ফুল গাছটা কত সুন্দর লাগছে, কত দারুণ লাগছে ফুল গাছটা। আর লোকেশনটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করবে। এই হচ্ছে খ্রিস্টানদের গির্জা দেখা যাচ্ছে। আর এই ঘরে থাকে সিমেন্ট, আর এই আমরা গাঁথছি। আর তামিলনাড়ুর কি বালি দিয়ে কাজ হয় দেখো, এই যে পাথরের গুঁড়ো দিয়ে কাজ হয় দেখো বন্ধুরা। এই আমরা ব্লক গাঁথছি, পাঁচিল গাঁথনি হবে। আর গাছের গোড়া দেখো কত মোটা। পুরানো মন্দির ভাঙা হয়েছে, সেই সব মন্দির আবার নতুন করে কাজ হচ্ছে। এইসব মন্দির আবার নতুন করে কাজ হচ্ছে। সব মন্দির অনেক দিনকার মন্দির, সেসব পুরনো হয়ে গেছে, সব ভেঙে আবার নতুন করে কাজ করা হবে।
আর ভিডিও কেমন লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা, টাটা বাই বাই। আজকের এখানেই ভিডিও শেষ করছি। টাটা, পরের ভিডিও দেখার জন্যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা।